নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন না এটা কি, তাহলে এর জন্য তো রেডি করতে হবে। তো আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হচ্ছে মোচার চপ। খুব সহজে আলু ছাড়া কীভাবে মোচার চপ বানানো যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর চপ মানে তো একটু অয়েলি তো হবেই। তো চলুন দেখা যাক মোচার চপটা কতটা মুচমুচে হয়, আর খেতে কিন্তু দোকানের থেকেও সুস্বাদু হবে আলু ছাড়া মোচার চপ। চপ তৈরির জন্য প্রথমেই মোচা এরকম ছোটো ছোটো করে কেটে নুন আর হলুদ দিয়ে আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি। আর এখানে না মসুর ডাল আর একটু খাসারির ডাল একসাথে মিশিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা খানেকের জন্য। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। তাই ডালটা বাটাও হয়ে গেছে। তো ডালের মধ্যে আমি কিছু অ্যাড করিনি এখনও পর্যন্ত, শুধু খাসারির ডাল আর মুসুর ডাল দুটো হাফ হাফ কাপ নেবেন, মানে টোটাল দুটো এক কাপ। এর মধ্যে একটু চালের গুঁড়ো মেশালাম এখন, চালটার মধ্যে পোকা হয়ে গেছে দেখতে পেলেন। আর একটু আদা আর রসুনের পেস্ট আর একটু কাঁচা লঙ্কা, এগুলো কুচি হলেও কোনো অসুবিধা নেই, আমার কাছে পেস্ট ছিল তাই পেস্ট দিলাম। চালের গুঁড়ির মধ্যে না দুটো একটা পোকা হয়ে গেছে, তো কেন হয়েছে জানি না, তো চালটা রোদ্দুরে দিয়েছিলাম। তো এইভাবে আমি একটু ম্যাগি মশলাও আমার কাছে ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। তো এইভাবে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কুচনো পেঁয়াজও দিয়েছিলাম, দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে আগে এটাকে মাখিয়ে নেব, তারপর এখানে আরও কিছু অ্যাড করব। এটা দিয়ে মোটামুটি জল ঝরিয়ে রাখা মোচাটা, মানে হালকা ভাপিয়ে নিয়ে যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেই জল ঝরানো মোচাটাও এখানে দিয়ে দিলাম। সেটাও ভালো করে চটকে মেখে নিচ্ছি, দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো। মাখামাখির তো কাজ শেষ। আমি যেটা দিতে ভুলে গিয়েছিলাম লবণ, আপনারা যেন ভুলে যাবেন না আমার মতোই লবণটা প্রথমেও দিয়ে দিতে পারেন আর এখানেও দিয়ে দেবেন। আমি রেস্টে রেখেছিলাম যাতে এটা একটু সফট হয়ে যায়, পেঁয়াজের জল মোচার হালকা হালকা জলটা বেরিয়ে ডাল বাটাটা যেন সফট হয়ে যায় সেই জন্য। আর যদি মনে হয় এখানে আর একটু ঝাল ঝাল অ্যাড করবেন, সেটা কাঁচা লঙ্কা কুচোনো বাটা বা লাল লঙ্কার গুঁড়ো হোক, সেটা আপনারা অ্যাড করতে পারেন। আমি আর এখানে ঝাল দিলাম না, অল্পই দিয়েছি গরমের কারণে। ব্যাস, এবারে এরকম হাতের তেলও এরকম ছোটো ছোটো করে বল করে আর চপের মতো একটু পাতলা করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটু নরম আঁচে ভাজতে হবে, কারণ যাতে ভিতর পর্যন্ত এটা হয়। আর ডিপ ফ্রাই করে এইভাবে তুলে নেবেন। ভীষণই সোজা আর খেতে ভীষণ সুস্বাদু হয়। স্ন্যাক্স আইটেম হিসাবেও খেতে পারেন, চায়ের সাথে টা হিসাবে, আর কোনো বাড়িতে গেস্ট এলে তাদেরকেও ওইভাবে দিতে পারেন, আর নিজেরা তো খেতেই পারেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এরকম ছোট্ট ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।